ব্রেকিং নিউজ, বাংলাদেশ বিশ্বকাপ খেলতে যাচ্ছে না, জানিয়ে দিয়েছে বাংলাদেশের বর্তমান ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল। একেবারে খোলাসা করে দেওয়া হয়েছে। মুস্তাফিজের ইস্যুর পরে বাংলাদেশ ক্রিকেট টিম টি টোয়েন্টি বিশ্বকাপে খেলার জন্য ভারতে যাচ্ছে না। তাহলে কি হতে যাচ্ছে? বাংলাদেশের ম্যাচগুলো কি হবে? প্রতিপক্ষরা কি কিভাবে খেলবে? তারা কি ওয়াকওভার পেয়ে যাবে? মানে ফ্রিতে টু পয়েন্ট কেমন লাগছে? আসলে এটা হওয়া উচিত। দেখেন, মুস্তাফিজের সাথে যেটা হয়েছে সেটা ভারতের সরকারের পরাজয়। ভারত তাদের দেশের জঙ্গি বলেন, তাদের দেশের উগ্রপন্থী বলেন, তাদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে না দাঁড়িয়ে তারা দাঁড়িয়েছে বাংলাদেশের একজন প্লেয়ারের পিছনে। একজন প্লেয়ার, সে আইপিএল এ চান্স পেয়েছে, ভালো খেলেছে, দুই হাজার পঁচিশ সাল জুড়ে চমৎকার টি টোয়েন্টি ম্যাচ খেলেছে এবং চেন্নাই কলকাতার হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর কলকাতা তাকে টিমে নিয়েছে। তো সেইখান থেকে তাকে এভাবে বাদ দেওয়া, তারপর বিসিসিআই, কলকাতা কিন্তু বাদ দেয় নাই, এখানে কলকাতার কোনো দোষ নাই, বিসিসিআই, এখন বিসিসিআই, তারপর আইসিসি যে সভাপতি জয় সাহা, আপনারা তো জানেন বিজেপির সাথে কেমন তাদের বর্তমান মোদী সরকারের সাথে। আর মোদী কি করছে দেখেন, হাসিনাকে আদর আপ্যায়ন করে রাখতে পারতেছে, এটা কোনো সমস্যা না, কিন্তু মোস্তাফিজকে নিলে নাকি দেশে অস্থিতিশীল অবস্থা তৈরি হয়ে যায়। What the fuck are you doing man? দেখেন, মুস্তাফিজ খেলতে পারছে না, বাংলাদেশের বাকি প্লেয়াররা কিভাবে খেলবে? ভারতে নিরাপত্তা, নিরাপত্তার অজুহাতে বাংলাদেশ ভারতে খেলতে যাচ্ছেন না। চমৎকার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশের ক্রীড়া উপদেষ্টা সহ এবং বিসিবি। চমৎকার, বিসিবি কে অবশ্যই সাধুবাদ জানাতে হয়। বিসিবির আহ যারা এই দায়িত্বটা নিয়েছে, এই সিদ্ধান্তটা নিয়েছে, তাদেরকে অবশ্যই অবশ্যই স্যালুট এবং অবশ্যই তাদেরকে সাধুবাদ জানাচ্ছি। এবং মুস্তাফিজুর রহমান চমৎকার কথা বলেছেন, তাকে জিজ্ঞাসা করা হয়েছে, তিনি বলেছেন বাদ দিয়েছে, কি আর করার, <laughs> কি আর করার, আসলেই তো কিছু করার নাই, যেহেতু তারা সিদ্ধান্ত নিয়েছে খেলবে না, যাবে না। বাংলাদেশ ক্রিকেট টিম হোক বিশ্বকাপ খেলতে যাবে না, টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবে না নিরাপত্তার অজুহাতে। সো চমৎকার সিদ্ধান্ত নিয়েছে বিসিবি। বিসিবির এই সিদ্ধান্তকে আপনারা কিভাবে দেখেন সেটা কমেন্টে জানাবেন। আর ভারতের কিছু গান্ডু কন্টেন্ট ক্রিয়েটর আছে, এরা বলে যে আমরা এই করেছি সেই করেছি। আরে বোকাচোদারা, তোমরা ভারতের যে মুসলিম মুসলমানরা যে ইয়ে করে, মুসলমানদের উপর অত্যাচার নির্যাতন নিপীড়ন যেভাবে চালানো হয়, তারপরে ধরে যে কোনো জায়গায় ধরে মায়ের দেওয়া হয়, যে কোনো ধরে তাকে হত্যা করার চেষ্টা করা হয়, এগুলো what is this? আর কি বালসাল একটা স্লোগান তার বলতে
ଜୟ ଶ୍ରୀରାମ କହ, ଜୟ ଶ୍ରୀରାମ କହ ମାଗିଆ, ଭଲରେ କହ ଜୟ ଶ୍ରୀରାମ, ହାତ ମାଗିଆ, ଜୟ ଶ୍ରୀରାମ କହ, ସାଇକେଲ ଷ୍ଟାଣ୍ଡ ମାର, ଏ ମାଗିଆ, ଓଲା ମାଗିଆ, ଏ ଶ୍ରୀରାମ, ଜୟ ଶ୍ରୀରାମ କୁହ ମାଗିଆ, କହିବୁ ନା ମାଗିଆ, ଜୟ ଶ୍ରୀରାମ କହ ମାଗିଆ।
বলে what is this man? এত বাজেভাবে বলবো না, আজান দিচ্ছে। Thank you, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।